রাস্তাটা অনেক সুন্দর ছিল, তাই তো আমরা ঠ্যাং দোলাতে দোলাতে চলে এলাম আমাদের গন্তব্যে। এটি দেখে মনে হয় যেন পাইকগাছার বুকে এক টুকরো স্বর্গ। মাত্র ত্রিশ টাকায় আপনিও ঘুরে আসতে পারবেন পাইকগাছার স্বর্গ থেকে। হ্যাঁ, আমি ফ্যান্টাসি গার্ডেন অ্যান্ড পার্কের কথা বলছি। এটি পাইকগাছার কৃষি কলেজের নিকট অবস্থিত। প্রবেশদ্বারের দুপাশেই রয়েছে সারি সারি কেওড়া গাছ। শীতে এখানে অনেক পাখি এসে ভিড় জমায়, তাই শীতকালে এখানে আসলে অবশ্যই আপনি নানা রকম পাখি দেখতে পারবেন। এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করে তুলবে। সামনে কিছুটা পথ হেঁটে আসলে আপনার চোখে পড়বে গোলপাতা গাছের সারি। এই গোলপাতা গাছের মাঝে রয়েছে সুন্দর একটি ক্যানেল এবং এই ক্যানেলের উপর রয়েছে একটি ব্রিজ। এই ব্রিজটি এই পার্কের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এই পার্কের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড। এখানে আছে বোটিংয়েরও সুব্যবস্থা। এখানে সুন্দর মুহূর্তগুলো অনেকেই তাদের সেলফোনে ক্যাপচার করে রাখছে। এখানে অনেকগুলো দোলনারও ব্যবস্থা করা আছে। মৃদু বাতাসে আমিও একটু দোল খেতে লাগলাম। আমার উনি পিছিয়ে থাকবে কেন, তাই তো সে আমার দেখা দেখি দোল খেতে লাগলো। পিছে যে জলরাশি দেখা যাচ্ছে ওখানেও বোটিংয়ের সুব্যবস্থা করা আছে। সন্ধ্যা হয়ে এসেছিল, তাই আর ওদিকে যাওয়া হয়নি। আমার বিশিষ্ট ফটোগ্রাফার ফুল পেয়েই সেখানে ছবি তোলা ধরলো। অবশ্য সে হচ্ছে বিশ্বমানের ফটোগ্রাফার। সে বিভিন্নভাবে নাড়িয়ে চাড়িয়ে হেলে দুলে অনেকগুলা ছবি ক্যাপচার করলো। যাই হোক, এই ছবিগুলো কোনো এক সময় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ তবে এইটুকু থাক, এরপর দেখা হবে অন্য কোনো জায়গায়। Till then, bye.